এ কেউ বিয়ে করাবে? যদি বিয়ে করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি হুকুম আলী ঘটক হুকুম দিয়ে যাচ্ছি। কানা মেয়ে, ন্যাংরা ছেলে, বুবা ছেলে, অন্ধ মেয়ে, যে ধরনের পাত্র আছে সেই ধরনের পাত্রী আছে। বিভিন্ন ধরনের পাত্রীর জন্য আমার সাথে যোগাযোগ করুন।
কি যুগ পড়েছে, আগে এরম হকারি আর হলা ছিলে ছিলে ভাঙড়ি কিন্তু, আর এখন বিয়ে দিয়ে বেড়াচ্ছে। কি ঘটক?
ও ভাই, এই ধরনের কোন মেয়ে ছেলে বিয়ে দেওয়ার মতো যোগাযোগ করতে পারে।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, ওরে আল্লাহ, আমি তো মনে আপনারই খুঁজতেছি।
কেন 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 আমার খুঁজতে চাও কেন?
আমার একটু উপকার করতে হবে
উপকার করতে হবে? আচ্ছা কি উপকার করতে হবে ক শুনি।
ভাই। উপকার আর কি, আপনার কাছে আর কি উপকারের জন্য আসবো আপনি বুঝতেই তো পারতেছেন। বিয়ে বিয়ে বিয়ের উপকার করতে হবে।
আমি তো আমি তো ওই জন্যই তো শান্তি পাইছি তোমার কথাটা শুনে। আমি তো ওই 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 লাইনে ঘুরে বেড়াচ্ছি। তা কার বিয়ে, কার বিয়ে? তোমার বিয়ে, তোমার বিয়ে?
আর ধর মিয়া, আমার বাড়ি বউ রয়েছে, ওই আমার ছোট ভাইয়ের জন্য।
ও ওর বাবু, তুমি যেভাবে দৌড়ে আসলে আমি তো মনে করলাম তোমার বিয়ে। তা তোমার ছোট ভাইয়ের বিয়ে? তা তোমার ছোট ভাই কি করে?
এর এখন আমি কি করে কব যে আমার ছোট ভাই পড়ালেখাই করে না? না, সত্যি কথাটা কইয়েই দিই, আমার ছোট ভাই কিছু করে না,
ও তোমার ছোট ভাই কিছু করে না? তাহলে লেখাপড়া কত দূর?
লেখাপড়া ক্লাস অনেক গেল, সেম জ্বালাতে বলে আর কোনোদিন স্কুলে স্কুলে যায়নি, পড়াশোনা বাদ দিতেছে।
কি বলে মেঘের ভয়তে পলাইছিলে এসে? তোমার ছোট ভাই স্কুল তো মেঘের ভয়তে পলাইছিলে এসে। তাহলে যে জিনিস এনে দিবা নে, এই জিনিস দেখলে তো তোর ছোট ভাইয়ের মাথা ঘুরে যাবে না। না এ বিয়ে তো আমি দিতে পারবো না।
আহা, রাগ করেন কেন? বোঝেননি তার জন্য সমস্যা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, সময় মতো পাইয়ে যাবেন, বোঝেননি? দেখেন হবে না কি মেয়ে হবে না?
এ তো হবে না মানে একশো বার হবে।
এই হয়েছে লাইনি। তাহলে যেই কথা সেই কাজ, কথা থাকলো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাই লাইন সাইজ গুছা রাখি, যখনই খবর দিই তখনই চলে আসিনি।
বাবু গা দিলে মায়ে ভালো তো রাখবা।
যাক, বহুত দিন পর একটা দান পাইছি। ভাই আমি হুকুম আলী ঘটক আপনার বাড়ি আইছি, শুনলাম আপনার নাকি একটা বোন আছে, বোনটা বিয়ে দেবেন।
আরে মশাই, বিয়ে না দিলে কি আপনারা এমনি এমনি ডাকিছি?
ও তাও তো কথা, তাহলে যে কথা সেই কাজ। তাহলে ছেলে আমি কালকে নিয়ে আসতেছি, ঠিক আছে?
তা ছেলে তো তুমি নিয়ে আসতে চাও, ছেলে করে ডাকি।
ওই ছেলে ছেলে ইঞ্জিনিয়ার পাস।
ওরে আল্লাহ, কি সুন্দর জিনিস।
এ ভাই ওইদিকে কি?
না আপনার বোন তো তাই দেখতেছি, ছেলে ইঞ্জিনিয়ার পাস।
কি ছেলে ইঞ্জিনিয়ার পাস?
আমার বোন তো কোনোদিন স্কুলের বারান্দায় যায়নি। যাক, কাজটা সেরে ফেলি।
তাহলে আর দেরি কি, কালকেই ছেলেটা নিয়ে আইসো।
তাহলে আর সমস্যা কোন জায়গায়? মিয়া বিবি রাজি তো কে করে কে কাজী। দেন সালাম, এটা সমস্যা নেই, কাজ হয়ে যাবে রে, একশো একশো হান্ড্রেড হান্ড্রেড। তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম, আমি হুকুম আলী ঘটক, আমি হুকুম দিয়ে যাচ্ছি, আপনার বোন বিয়ে দেবে।
কিনা শোন, কালকে তোরা ছেলে পক্ষ দেখতে আসবে, কালকে যদি কোনো উলট পালট করিস নে তোর একদিন কি আমার একদিন। এবার তোর পঁচিশ বার দেখতে আসতেছে, এবার যদি কোনো উল্টা পাল্টা করিস তোর কিন্তু খবর আছে।
আচ্ছা আমি কিছু খবর না।
যা ঘরে যা, মনে থাকে যেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
পরের জন্য দেখতে আছি কেন, তো নিজের জন্য দেওয়ার দরকার ছিল। এ তো রসগোল্লা রে, রসগোল্লাটা অন্য লোকের কাছে চলে যাবে।
কি গো, তোমরা কোনো কথাবার্তা কাও, পক্ষ তো আছো তোমরা, আর এই যে ছেলে মেয়ে মধ্যে মাধ্যম তো আমি। দেখো কি দেখি হয়, কথাবার্তা কও।
হ্যাঁ সন্দর, হ্যাঁ মায়ের তোর পছন্দ হয়েছে?
না ভাই, মেয়ে আমার পছন্দ হয়নি।
কেন মেয়ে পছন্দ হয়নি কেন?
এ মেয়ে আমার দিক তাকায় চোখ মারতে।
পাগল নাকি? ওর চোখ তো আমার দিকে মারবে, ওর দিকে মারতিস কেন? এ এ কো কো কো।
হুম হুম, করছি করছি করছি।
না না না, চোখে মনে হয় কি পড়েছে, আপনারা ভুল বুঝতেছেন।
ও চোখে কি পড়েছে? হ্যাঁ আমিও তো বুঝছিলাম, আমি মনে মনে করছিলাম ওই মেয়ে দেখলেই তো বোঝাচ্ছে বিশাল ভালো, ওই চোখ মনে কি পড়েছে। আচ্ছা তা মেয়ের ব্যাপারে কি আমরা কিছু জিজ্ঞাসা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন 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 করেন।
করছি কি মনে, তুমি পড়াশোনা করেছ কতটুকুনি?
আমি আমি করছি হয়েছে এসএসসি পাস।
কইলাম না মেয়ে এসএসসি পাস, ছেলে ইঞ্জিনিয়ার, ভালোই মিলেছে, কাজটা খুব ভালোই হবে রে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে ইঞ্জিনিয়ার পাস। আচ্ছা তা মনি, তুমি কি রান্না বাড়া কিছু করতে পারো?
হ্যাঁ পারে, যা দেবেন সব পারে, ওই কথা কি শোনা লাগে?
ওরে আল্লাহ রে, আমার কপালে এরকম বউ জুটিনি কেন? ওই শুটকি আমি ঘরে কি জন্য নিয়ে আইছি, দেখলেই তো মনটা ভরে যাচ্ছে। আমার বিয়ের সময় মাইয়েই পাওয়া যাচ্ছিল না।
এ ভাই সব কথা মেয়ের ভাই কাছে কেন, মেয়ে না কয়ে?
ও তাই তো। ও নেই, তুমি কিছু কও।
কি কবে ওই মেয়ে একটু লজ্জা ছিল তো, এই জন্য মেয়ে কথা কইতে পারতো না, এই মেয়ে ভাই কই দিচ্ছে, আমার কইলো।
না ভাই, এ মেয়ে আমি বিয়ে করবো না, এ মেয়ের কোনো সমস্যা আছে।
মেয়ে বিয়ে করবে না, আমি বিয়ে করবো। দেখ তুমি মেয়েটা কত সুন্দর, নাদুস নাদুস।
এ ভাই তুই তো আর এ ফেল না যে এত চাপ সহ্য করবি।
মান সম্মান যে এক ফোঁটা ছিল সেইটা কিন্তু বছর শেষ হয়ে যাবে না। এই আর ফেলাটা কি আছে, ছোট ছেলেতেই মাঝে মাঝে বড় বড় লোহা কাটে।
পাত্র যেটা দেখলাম সেটা তো লাগলে না, পাত্র আর একটা লেগে গেছে। আপনি কি কন?
আমিও রাজি।
ও মনি, এই ছেলে তো তোমার বিয়ে করতে রাজি, তা তুমি কি রাজি?
রাজি। এ ভাই তোর না বাড়ি ভাবি রয়েছে, আমি বাড়িতে ভাবি সব করে দেবো, আমিও বিয়ে মানি না।
যা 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 কবি ক, একটা পুরুষ মানুষ তিন চারটে বিয়ে করতে পারে, আমি দুটো বিয়ে করলে কি সমস্যা? এই মেয়ে সমস্যা জিনিস
এ ভাই।
তুই থাক পরে।
বাই বাই করিস নে, যার জন্য কাজ নিয়ে আসলাম সেই কাজ করতে পারলাম না, বাকি কাজ আর একজন করতেছে। তুমি পড়ে থাকে কেন? আমার সাল্লাহ ওকে সাথে খাইয়ে আসি।